ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. يا أكرم الأكرمين، يا أرحم الراحمين. আল্লাহ তাআলা আজকের এই মজলিসুর দক্ষিণ পাড়া দাওয়াতুল হক ইসলামী যুব সংগঠনের মাহফিল কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই মাহফিলে আনেওয়ালা সবাইকে তুমি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, আমরা যারা এই মাহফিলে হাত উত্তোলন করেছি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। জানা অজানা শিরকি বেদাতি কুফরি সমস্ত গুনাহ হতে মাফ চাই, ক্ষমা চাই আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আকরাবিন, মুহিব্বিন, উস্তাদগণ, পীর মাশায়েখ যারা অন্ধকার ঘর কবরে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরে জান্নাতের টুকরা বানিয়ে দাও। খাস করে এখানে যারা হাত উঠাইছে, কার জানি আব্বা দুনিয়ার জমিনে নাই, এমন সন্তান হাত উঠাইছে যার আম্মা দুনিয়াতে নাই, এমন এতিম সন্তান হাত উঠাইছে যার মা বাবা উভয়জন কবরে শুয়া কান্দে। জানি না গো মালিক কার মা বাবার কবরে আগুন দাও দাও করে জ্বলছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে সকলের মা বাবার কবরে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, হযরতে আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত পৃথিবীর বিভিন্ন জায়গায় শায়িত আছে, সকলের কবরে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। খাস করে মজলিসপুর কবরস্থান আশেপাশে যত কবরস্থান আছে, আল্লাহ সমস্ত মুর্দেগানের কবরে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আজকের এই দাওয়াতুল হক মাহফিলের সওয়াবের হাদিয়া বখশি দিলাম, অত্র এলাকার কবরস্থানের মুর্দেগানের রূহে তুমি পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, এই মাহফিল যারা করাইছে যুবকরা বড় পরিশ্রম করে, যুবকদেরকে তুমি মর্দে মুজাহিদ বানিয়ে দাও। যারা টাকা পয়সা দিয়েছে, শ্রম দিয়েছে, তাদেরকে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, সভাপতি সাহেব বসা ছিল, অসুস্থ হয়ে গেছে, মাওলা সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, মাওলানা রইসুদ্দিন সাহেব আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওনার জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ ওনার কবরে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, এলাকার আরো অনেক মুর্দেগান কবরে শুয়ে রয়েছে মাওলা, মাওলানা হোসেন আহমদ শাহ আলম সাহেব আম্মা দুনিয়াতে নাই, দোয়া চাইছে মাওলা। আরো কত মানুষ মা হারাইয়া বাবা হারাইয়া কান্দে, আল্লাহ সকলের মা বাবার কবরে জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আর অনেকে অসুস্থ আছে মাওলা, যারা যারা অসুস্থ সবাইকে শিফায়ে আজেলা কামিলা দাইমা নসিব করে দাও আল্লাহ। নজরুল ইসলাম ভাই ওনার বোন অসুস্থ মাওলা, দোয়া চাইছে, পূর্ণ শিফা দান করে দাও। এলাকার আরো যারা অসুস্থ আছে সবাইকে শিফা দান করে দাও মাওলা। আল্লাহ মজলিশপুর মাদ্রাসা আশেপাশে যত মাদারিসে কওমি আছে কবুল করে নাও আল্লাহ। বিশেষ করে যে সমস্ত মুরব্বী বাবারা বড় কষ্ট করে মাটিতে বসে আছে, যুবক ভাইয়েরা, কচি কচি মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের মা বোনেরা হাত উঠাইছে, আল্লাহ কে কোন আশা নিয়ে হাত তুলেছে তুমি তো জানো। প্রত্যেকের দিলের আশা মনের আশা পুরা করিয়া দাও আল্লাহ। শেষ কথা মাওলা, আমরা তো চিরদিন দুনিয়ার জমিনে থাকতে পারবো না, না জানি কোন দিন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে দাঁড়িয়ে যায়। আল্লাহ না জানি কোন দিন চির বিদায় নিয়ে অন্ধকার ঘর কবরের বাসিন্দা হয়ে যায়। আল্লাহ এত গুনাহ করেছি, এত পাপ করেছি, এই গুনার পাপ নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হয় আল্লাহ কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ এত আদর করে মায়া করে আমরা রে বানাইছো, জাহান্নামের আগুনে যদি দেও তোমার তো কোনো লাভ হবে না রে আল্লাহ। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, বলো তোমার বান্দা যাবে কারদারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। আল্লাহ তুমি যদি আমরা মাফ না করো আমরা কোথায় যাব? যাওয়ার মতো আর কোনো জায়গা নাই রে আল্লাহ। আল্লাহ অন্তরে বড় ভয় লাগে, বড় ডর লাগে, কবরে গেলে কেমনে থাকবো? যেই কবরের সাথী নাই বাতি নাই রে আল্লাহ। ও আল্লাহ, কবরে যাওয়ার আগে আগে কবরের সামান তৈয়ার করার তৌফিক দিও আল্লাহ। তোমার পরীক্ষায় পাশ হইয়া দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দিও আল্লাহ গো। আমরা গুনাহ করছি স্বীকার করি মাওলা। ও আল্লাহ, এত গুনাহ করছি, এত নাফরমানি করছি, গুনার খবর যদি দুনিয়ার মানুষ যায় না যাইতো আল্লাহ আমাদেরকে সালামি দিত না। ও আল্লাহ তুমি তো জানো, দয়া করে মেহেরবানি করে আমরা রে মাফ কইরা দাও। তুমি কুদরতি নজর দিয়া দেখো তোমার বান্দারা চোখের পানি ছেড়ে কান্দে। আল্লাহ কার চোখের কোটায় পানি জমে গেছে তুমি নজর দিয়া দেখো। আমাদের চোখের পানি কবুল করো, আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করিয়া নাও আল্লাহ। শেষ কথা মাওলা, আমরা চিরদিন দুনিয়ার জমিনে থাকতে পারবো না, না জানি কোন দিন মালাকুল মউত আজরাইল সামনে দাঁড়ায়া যায়, আর না জানি কোন দিন চিরবিদায় নিয়া অন্ধকার ঘর কবরের বাসিন্দা হয়ে যায়। আল্লাহ যেদিন মরণ দিবা ঈমানের হালতে মরণ দিও, যেদিন দুনিয়া থেকে বিদায় করে নিবা বেঈমান বানাইয়া কাফের বানাইয়া নাফরমান বানাইয়া মরণ দিও না আল্লাহ। যেদিন আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব ওই কঠিন মুহূর্তের সময়ে মওতের নিদানে আমাদের জবানে জারি করে দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।